আমি একটি মেয়েকে খুব পছন্দ করি এবং বিবাহ করতে চাই, আমি কি তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো, যদিও সে আমার থেকে অনেক ধনী? দোয়া করা জায়েজ রয়েছে। কোনো ছেলে কোনো মেয়েকে যদি পছন্দ করে কিন্তু তার সাথে নির্জনে যেন যোগাযোগ না থাকে। ওয়ালা মুত্তাখিজি আখদান, কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যারা চরিত্রবান ভালো মানুষ, সচ্চরিত্রের মানুষ, তারা কখনো গোপন বান্ধবী গ্রহণ করবে না। এইরকমই যেসব সতী সাধ্যী মেয়েরা রয়েছে, মহসানাত, জি, তারা ওয়ালা মুত্তাখিজাতে আখদান, আল্লাহ বলেছে তারা গোপনে প্রেম করবে না কোনো ছেলের সাথে, কোনো যুবকের সাথে। সুতরাং আপনি একটা মেয়েকে ভালোবাসেন, তার সম্পর্কে কিছু ভালো গুণ শুনেছেন অথবা কখনো তারপর নজর পড়েছে, দেখেছেন, পছন্দ করেন, এতটুকু ঠিক আছে। কিন্তু তার সাথে এমন অন্তর ঝুলে থাকা যে আল্লাহ থেকে, আল্লাহর দিন থেকে গাফেল, ইশকের রোগে আপনি আক্রান্ত, তাহলে এটি আপনার দিন দুনিয়া ধ্বংস করবে। ইশক, এই প্রেমের রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর ভালোবাসা, আল্লাহর জিকির আজকার বাড়ান, ফরজ ওয়াজিবের হেফাজত করুন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকুন এবং সেই মেয়ের সাথে কোনো রকমের যোগাযোগ রাখবেন না, তার সাথে না টেলিফোনে, না ফেসবুকে, না চ্যাটিং, কোনো যোগাযোগ রাখবেন না। বারবার তাকে দেখার জন্য, তার পিছু করার জন্য ধর্ণা দিতে যাবেন না তার রাস্তা পথে ইত্যাদি। না হলে আপনার ইহকাল পরকাল সব ধ্বংস হবে, চরিত্র ধ্বংস হবে। এখন তারপরে বলছেন যে বিবাহ করতে চায়, ভালো কথা, কোনো মেয়ে পছন্দ হয়েছে বা কোনো ছেলে কোনো মেয়ের পছন্দ হয়েছে, বিয়ে করতে চায়, এটাও কোনো দোষের বিষয় নয়। আমি কি তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো? এটাও দোষের বিষয় নয়। আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ, সে মেয়েটি আমার পছন্দ, তার দিন পছন্দ, তার আখলাক পছন্দ, সুতরাং আল্লাহ তুমি এই বিয়েটিকে আমার জন্য সহজ করে দাও। এর চাইতে ভালো হচ্ছে আপনি হয়তো আবেগে বলছেন যে এই মেয়েটি আমার জন্য খুব পছন্দনীয় এবং এই মেয়েটি আমার জন্য খুব ভালো হবে আমার জীবন সঙ্গিনী হিসাবে, কিন্তু আসলে ভালো নয়। সেই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আল্লাহ যদি এই মেয়েটিতে আমার জন্য কল্যাণ থাকে তো আমার স্ত্রীর রূপে তুমি গ্রহণ করো, আমার বিবাহকে তুমি সহজ করে দাও এর সাথে। এইরকমই কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করছেন, এই দোয়া করবেন না যে আল্লাহ এই ছেলেটিকে ব্যবস্থা, হতে পারে এই ছেলে আপনার জন্য বিপদের কারণ হবে দুনিয়া আখেরাতে, দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। আপনি কি জানেন? আল্লাহ আলাম আনতুম লা তা'লামুন, আল্লাহ বেশি জানেন, আপনি জানেন না। আপনি আবেগে, আপনি তার অতিভক্তিতে প্রেমে পড়ে গেছেন। সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যদি এই ছেলেতে কল্যাণ থাকে তো আমার জন্য এর সাথে বিবাহকে সহজ করে দাও। এইভাবে দোয়া করবেন। আল্লাহ যদি আপনার জন্য কল্যাণ রাখেন তাতে, তাহলে সেটা সহজ করে দেবেন।